আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাই ও বোন, আজকের আমরা চমৎকার একটি বিষয় নিয়ে, খুব প্রয়োজনীয় বিষয়, আমরা সেটি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আর সেই বিষয়টি হচ্ছে এইরকম, আমাদের প্রিয়জন, আমাদের আপনজন, খুব কাছের নিকট আত্মীয় কেউ অসুস্থ, হসপিটাল তাকে নেয় না, কারণ তার চেক আপ করানো হচ্ছে, মেডিকেল চেক আপ করানো হচ্ছে, কোনো চেক আপে কোনো রোগ ধরা পড়ছে না, হসপিটাল তাকে ভর্তি নিচ্ছে না, অনেক ওষুধ পাতি খাচ্ছে কিন্তু রোগের কোনো সুরাহা হচ্ছে না, রোগ সারছে না। এইরকম পরিস্থিতিতে আমরা হতভম্ব বা পেরেশানিতে পড়ে, আমরা ঘরের মধ্যে আমরা পেরেশানিতে পড়ে থাকি যে তার কি রোগ হয়েছে, কি বিষয় হয়েছে, কোনো কিছু আমরা জানতে পারি না, কিন্তু সে অসুস্থ, খেতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, এমনকি কথাও বলতে পারে না। তো আমরা এইরকমভাবে আমাদের পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়, তখন আমরা হতভম্ব হয়ে যাই, আমরা কি করব, করণীয় কি? আমরা যদি আমাদের আশেপাশের পেশাদার কোনো তদবির কারকের কাছে যদি আমরা যাই, তাহলে সে আমাদেরকে বিব্রত করে দেয়, সে আমাদেরকে, তার থেকে আমরা প্রতারিত হই, সে আমাদেরকে এমন ভয় দেখিয়ে দেয় যে আমরা শেষ হয়ে গেছি, শেষ করে রুগীটাকে তার কাছে নিয়ে গেছি। তো এতে আমরা প্রতারিত হই, প্রচুর টাকা আমাদের নষ্ট হয়ে যায়, আখিরি দেখা যায় রুগীর কোনো কাজ হয় না। এই পরিস্থিতি থেকে বাঁচতে গেলে আমরা কি করব। আমরা আমার বাবা কিংবা মা কিংবা নিকট কোনো আত্মীয় অসুস্থ, কি বিষয় হয়েছে ডাক্তারও জানতে পারছে না, এটা যদি আমরা মনে করি তাহলে আমরাই জানতে পারবো ইনশাল্লাহ। সেই রকম একটা টিপস, সেই রকম একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেবো। যদিও কোনো তদবির কারক, পেশাদার তদবির কারক এটি কখনো কাউকে জানায় না, এটি সিক্রেট করে রাখে। কিন্তু আমি চাই কোনো জিনিস, ইসলাম তো সিক্রেট নয়, আল্লাহ তাআলা ঝাড়ফুঁক করতে বলেছেন, ঝাড়ফুঁকের জন্য আল্লাহ তাআলা সূরা কেরাতও দিয়েছেন, তো আমরা এটিকে কেন সিক্রেট রাখবো? আমি চাই সমাজের মানুষ, মুসলমান ভাই ও বোনেরা কেউ প্রতারিত না হোক, এই কারণে আমি এই সিক্রেট জিনিসটাকে ওপেন করতে চাই। দেখেন, রোগ মানুষের তিন প্রকার হয়। প্রথম নম্বর হচ্ছে রোগ, যেটা শারীরিক দুর্বলতা কিংবা অসুস্থতা বলেন, প্রথম হচ্ছে রোগ। দ্বিতীয় হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুর ব্যাপার, যেটা জাদু বান বা যেগুলো বলা হয় ব্ল্যাক ম্যাজিক, দ্বিতীয়। তৃতীয় হচ্ছে জিন্নাতের বিষয়, জেন কারোর চাপে কিংবা জেনের আসর করে, ফলে এই মানুষটার মধ্যে আমরা তার রোগের ভাব দেখি, সে অসুস্থ, দুর্বল, রোগাক্রান্ত হয়ে যায়। তিন দিক দিয়ে মানুষ অসুস্থ হয়। তো আপনার আপনজন, আপনার প্রিয়জন সে কোন দিক দিয়ে অসুস্থ, এটি আপনি জানবেন কি করে? এটা জানার আমি সহজ প্রসেস আপনাদেরকে বলে দেবো, যদি আপনারা নিজেরাই করতে পারবেন, কারোর কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারোর কাছে যাওয়ার কোনো দরকার নাই, আপনারা নিজেরাই করতে পারবেন, নিজেই সেই আমলটা করে তাকে ফুঁক দেবেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন আমার আত্মীয়কে, আমার বাবাকে, আমার মাকে, আমার বোনকে কি হয়েছে, আপনারা জানতে পারবেন আর সেই রকম নিজেরাই কাজ করতে পারবেন। এই সাহসটা নিজেদের মধ্যে আনতে লাগবে।
না তো ওই হুজুরদের কাছে যাবেন, পেশাদার তদবির কারকের কাছে যাবেন, তার থেকে আপনারা প্রতারিত হবেন, হাজার হাজার টাকা আপনাদের চলে যাবে। এইরকম একটা টিপস আপনাদেরকে আমি শেখাবো। ততক্ষণ এই ভিডিও ভরে আমাদের সাথে থাকতে লাগবে। ভিডিও যদি স্কিপ করেন, কোনো একটা আমল কোনো একটা দোয়া যদি ছেড়ে যায়, তাহলে আপনি এর ফল পাবেন না, আপনি ফলপ্রসূ হতে পারবেন না। তাহলে আমরা শুরু করছি। নিজ আত্মীয় কারোর কোনো এইরকম কোনো সমস্যা হলে ডাক্তার বুঝতে পারছে না, আর চেক আপে রিপোর্টে কোনো জায়গা ধরা পড়ছে না, ঔষধ খাওয়ানো হচ্ছে, রোগ সারছে না, আপনারা কি করবেন? আপনারা আপনার এই নিজ আত্মীয়, নিকট আত্মীয়কে পাশে বসাবেন। পাশে বসিয়ে শুদ্ধ 1 লিটার পানি নেবেন, কিছু পানি নেবেন, শুদ্ধ পানি। শুদ্ধ পানি নিয়ে আমি ভালো করে বলছি, মন দিয়ে আপনারা শুনবেন, স্টেপ বাই স্টেপ। প্রথমেই আপনি আপনার এই রুগীকে পাশে বসিয়ে নিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে সূরায়ে ফাতিহা 7 বার পড়বেন। সূরায়ে ফাতিহা 7 বার পড়ে তার গায়ে ফুঁক দেবেন। দেওয়ার পরে তারপরে আপনারা করবেন যেটি, সেটি হচ্ছে আয়াতাল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম 7 বার পড়ে তার গায়ে আপনি ফুঁক দেবেন। তারপরে বিসমিল্লাহর সাথে সূরায়ে কাফিরুন 7 বার পড়ে তার গায়ে ফুঁক দেবেন। তারপরে বিসমিল্লাহ পড়ে নিয়ে সূরায়ে ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ 7 বার পড়ে তার গায়ে ফুঁক দেবেন। তারপরে বিসমিল্লাহ বলে সূরা ফালাক 7 বার পড়ে গায়ে ফুঁক দেবেন। তারপরে বিসমিল্লাহ বলে সূরায়ে নাস 7 বার পড়ে তার গায়ে ফুঁক দেবেন। দিয়ে সর্বশেষে যে কোনো দুরূদ শরীফ 7 বার পড়ে তার গায়ে ফুঁক দেবেন। এই গায়ে ফুঁক দেওয়ার পরে আপনি হাতে কলমে সাথে সাথে ম্যাজিকের মতো আপনি বুঝতে পারবেন তার কি হয়েছে, সে নিজেই বলে দেবে। আমি সেই পন্থাটা বলে দেব। আপনি ফুঁক দিলেন, ফুঁক দেওয়ার পরে আপনি জিজ্ঞাসা করবেন 2-3 মিনিট পরে যে আপনি কেমন আছেন, আমার কাছে যখন আসছিলেন আমি ফুঁক দেওয়ার পর থেকে সেই রকম স্বাভাবিক আছেন না অস্বাভাবিক কিছু। দেখেন, এই রোগ ধরা পড়ার জন্য 3টা প্রক্রিয়া থাকবে। আপনি রুগীকে যখন জিজ্ঞাসা করবেন আপনি এখন কেমন আছেন, ফুঁক দেওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনি কেমন আছেন, রুগী যদি বলে যে আমি যেমন ছিলাম সেই রকমই আছি, কোনো কমিনি বাড়িনি বা কিছু হয়নি, যেমন ছিলাম সেই রকম আছি, আপনাকে এক চান্সে শতভাগ গ্যারান্টির সাথে আপনাকে বুঝতে লাগবে তার রোগ হয়েছে, তার রোগের জন্য ভালো চিকিৎসকের প্রয়োজন, চিকিৎসকের কাছে নিয়ে যান। হাজার তদবির, তাবিজ, কবজ যা করবেন কোনো কিছু কাজে লাগবে না, তাকে ভালো করে চিকিৎসা দেন। যদি সে যেমন ছিল সেই রকম যদি থাকে, ভালো করে বুঝতে লাগবে। আপনি রুগীকে জিজ্ঞাসা করলেন আপনি কেমন আছেন, সে বলল যে আমি খুব কষ্ট পাচ্ছি, আমার মাথা যন্ত্রণা করছে, ঘাড় যন্ত্রণা করছে, পেট যন্ত্রণা করছে, আমি হতভম্ব হয়ে যাচ্ছি, ঘাম আসছে কিংবা হাই উঠছে, আমি খুব কষ্ট পাচ্ছি। তখন আপনাকে জানতে লাগবে এর জেনের আসর, হয় জেন ধরেছে নতুবা জেন দূর থেকে একে আকৃষ্ট করছে। আপনি যে ওকে ফুঁক দিচ্ছিলেন আর যে পানির বোতলের কথা বলেছিলাম, তাতে সর্বশেষে আপনি ফুঁক দেবেন, ওই পানিটা একটু সাথে সাথে ওনাকে খাইয়ে দেবেন, দেখবেন ম্যাজিকের মতো সেকেন্ডের মধ্যে তানার সেই কষ্ট দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, সেকেন্ডের মধ্যে।
ওনার ফুঁক দেওয়ার পরে ওই পানিতে আপনি ফুঁক দিয়ে নেবেন। যখন দেখবেন, শুনবেন যে উনি কষ্ট পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে, তখন আপনাকে 100% বুঝতে লাগবে যে ওনার জেনের ব্যাপার। সাথে সাথে ওই পানিটা কিছুটা ওনাকে খাইয়ে দেবেন, ইনশাল্লাহ সাথে সাথে হাতে কলমে কয়েক মিনিটের মধ্যে সে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর যদি সেই রুগী বলে আমি ফুঁক দেওয়ার পর থেকে অনেক আরাম পাচ্ছি, অনেক ঠান্ডা লাগছে, শরীরটা যেন ঠান্ডা মতো হয়ে গেছে, হালকা মতো লাগছে, অনেক সুকুন পাচ্ছি, শান্তি পাচ্ছি, তখন আপনাকে বুঝতে লাগবে এ হচ্ছে ব্ল্যাক ম্যাজিকে আকৃত হয়েছে, এর উপরে জাদু করা হয়েছে, যে কোনো দিক দিয়ে জাদুর ক্রিয়া এর উপরে ফেলা হয়েছে, যে কারণে এ কষ্ট পাচ্ছিল, ফুঁক দেওয়ার কারণে কষ্টটা দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে আপনি তিনোটাই জিনিস জানতে পারলেন। যখন জানবেন যে তার কোনো কিছু হচ্ছে না, সে যেমন ছিল তেমনই আছে, বুঝতে লাগবে এর রোগ হয়েছে, চিকিৎসা করতে লাগবে। যখন দেখবেন সে অনেক কষ্ট পাচ্ছে, তখন বুঝতে লাগবে এর জেনের ব্যাপার। আর যখন দেখবেন সে অনেক শান্তি পাচ্ছে, তখন আপনাকে বুঝতে লাগবে এর হচ্ছে জাদুর ব্যাপার। এই জাদু আর জিন চিকিৎসার ব্যাপার তো ডাক্তাররা করবেন, জাদু আর জিনের ব্যাপারে আপনি নিজেই করতে পারবেন। ওই যে পানিটা ফুঁক দিয়ে নিয়েছিলেন, ওই পানিটা তানাকে দেবেন, বলবেন 7 দিন সকাল আর সন্ধ্যায় খাওয়া, পানিটা অল্প করে খাবেন, মিশাবেন না, ওই পানিটা সকাল আর সন্ধ্যায় অল্প করে খাবেন। আর যখন গোসল করবেন, গোসলের সময় পুকুরে করুক কিংবা বাথরুমে করুক, সর্বশেষে এক বালতি পানিতে ওই পড়া পানি এক ছিপি মতো দিয়ে মাথার উপর থেকে ঢেলে দেবেন। 7 দিন ক্রমাগত এই আমলটা যদি করতে পারেন, করাতে যদি পারেন, অবশ্যই দেখবেন আমার আপনার আত্মীয় স্বজন, নিকট লোক, কাছের মানুষ ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। কোনো মাওলানার কাছে, কারোর কাছে যাওয়ার দরকার নেই। আর যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আমার জন্য শুধু একটু হাত তুলে দোয়া করে দেবেন, ইনশাল্লাহ এটাই যথেষ্ট। আর এটাই হচ্ছে সব থেকে বড় জাজলা, বড় বদলা। আল্লাহ তাআলা আমরা যা বলেছি শুনেছি আমাদের আমল করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।